নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে mula diye masoor dal ranna করে দেখাবো। এইরকমভাবে আপনারা একদিন হলো mula diye masoor dal ranna করে খেয়ে দেখুন। একদম ঘরোয়া একটা রেসিপি, কিন্তু খেতে হয় অসাধারণ। আর দেখুন এই ডালটা কিন্তু একদম অন্যরকমভাবে তৈরি হয়েছে। এইভাবে ডালটা রান্না করলে নর্মাল ডালের স্বাদ থেকে অনেকটা বেশি হবে। তো প্রথমে আমি মূলাগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে নিয়ে নেব ডালটা, আর এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ মসুর ডাল নিয়ে নিলাম। তো এখন এই মসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। প্রায় তিন থেকে চারবার জলটা পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখুন, এখন এই ডালটাকে সাইড করে রেখে দেব। অন্যদিকে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই চামচ সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম আর অল্প একটু দিয়ে দিলাম মৌরি। এখন কেটে রাখা মূলোর টুকরোগুলো দিয়ে দিলাম। মূলোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর এরকমভাবে প্রায় এক মিনিট রান্না করে নেব। তো এক মিনিট রান্না করে নিয়েছি। এখন অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নুন আর হলুদটা মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, প্রায় এক থেকে দুই মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এখন হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। তো পাঁচ মিনিট পর দিয়ে দিলাম ভেজিয়ে রাখা ডালটা। আর ডালটাকে আপনারা আগে থেকেই ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবেন। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ডালটা তৈরি হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন এই ডালটা দেওয়ার পর প্রায় দুই মিনিট মূলোর সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। আপনারা ডালটা কতটুকু ঘন বা পাতলা রাখতে চান সেই পরিমাণটা বুঝে জলটা এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি প্রায় তিন গ্লাসের মতো জল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তো মূলোগুলো ভাজার সময় অল্প একটু নুন আর হলুদ দিয়েছিলাম, তো এখন আবারও দিয়ে দিলাম অল্প একটু করে। তো নুনের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন ঢাকা দিয়ে আট থেকে নয় মিনিটের জন্য ডালটা সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন এখন আপনাদেরকে প্রায় দশ মিনিট পর দেখাচ্ছি, ডালটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই ডালটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আর ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আপনারা যদি আরেকটু পাতলা করে তৈরি করতে চান তাহলে এখানে গরম জল অ্যাড করতে পারবেন। তো আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই চামচ সরিষার তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছু রসুনের কোয়া কুচি করে, একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, দুই থেকে তিনটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন মসুর ডালটা দিয়ে দিলাম।
তো যখন দেখবেন পেঁয়াজ রসুনটা এরকম একটা গোল্ডেন কালার চলে এসেছে, তখনই আপনারা ডালটা দিয়ে দেবেন। আমরা সবসময় নর্মাল যে মসুর ডালটা রান্না করি সেই ডালের টেস্ট থেকে কিন্তু একদম অন্যরকম একটা টেস্ট হয়। এই পদ্ধতিতে মসুর ডাল মুলো দিয়ে একবার হলেও রান্না করে খেয়ে দেখুন। গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, একদিন খেলে প্রায় দিন এরকমভাবেই খেতে চাইবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।